প্রথমে অধিকারী পরিবারের বটগাছ শিশির অধিকারীর সম্পত্তির পরিমাণ। নির্বাচন কমিশনের কাছে দেওয়া তথ্য অনুযায়ী ২০১৩-১৪ অর্থবর্ষে শিশির অধিকারীর বার্ষিক আয় ছিল প্রায় ৬ লক্ষ টাকা। ২০১৭-১৮ অর্থবর্ষে সেই পরিমাণ গিয়ে দাঁড়ায় ৯ লক্ষ টাকা। ২০১৯ সালে সে সময়ে তার হাতে ছিল নগদ ৩০,০০৫ টাকা। তবে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে রাখা ছিল ৯৭ লক্ষ টাকা। শিশির অধিকারীর নিজেরই ছিল ৮০ গ্রাম সোনা, যার মূল্য আনুমানিক ২.৫ লক্ষ টাকা। আর স্ত্রীর ছিল আনুমানিক ৩ লক্ষ টাকার সোনা। কমিশনকে দেওয়া তথ্য অনুযায়ী শিশির অধিকারীর অস্থাবর সম্পত্তির পরিমাণ ছিল ১,১৮,০০,০০০ টাকা। আর স্ত্রীর নামে ছিল ৩,৮৫,০০০ টাকার অস্থাবর সম্পত্তি। শিশির অধিকারীর স্থাবর সম্পত্তির পরিমাণ আনুমানিক ২ কোটি টাকা। এরপর আসা যাক বাড়ির মেজ ছেলে শুভেন্দু অধিকারীর প্রসঙ্গ। ২০২১ সালের নির্বাচনের আগে কমিশনকে দেওয়া তথ্য অনুযায়ী সে সময় শুভেন্দুর হাতে ছিল মাত্র ৫,০০০ টাকা। রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি ব্যাংক মিলিয়ে মোট ১৪টি ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে অধিকারী পরিবারের মেজ পুত্রের। আর সব মিলিয়ে তার অ্যাকাউন্টে টাকা রয়েছে ৪২ লক্ষ টাকার কাছাকাছি। এলআইসি রয়েছে ৭ লক্ষ টাকার উপরে। শুভেন্দু অধিকারীর জমির পরিমাণও নেহাতি কম নয়। দুটি মৌজায় ১.৯৮ একর ও ২.৪৬ একরের মতো জমি রয়েছে তার, যার বর্তমান বাজার মূল্য আনুমানিক ৪৬ লক্ষ টাকা। অস্থাবর সম্পত্তি রয়েছে ৫৯ লক্ষ টাকার উপর। শুভেন্দুর বার্ষিক আয়ও কম নয়। নির্বাচন কমিশনের যে তথ্য তিনি পেশ করেছেন তাতে দেখা যাচ্ছে ২০১৫-১৬ অর্থবর্ষে তার আয় ছিল ১৪,৮৩,৭৩০ টাকা। ১৯-২০ অর্থবর্ষে আয় ছিল ১১ লক্ষ টাকার উপরে। জোরকদমে রাজনীতির পাশাপাশি পড়াশোনাও চালিয়ে গিয়েছেন শুভেন্দু অধিকারী। ২০১১ সালে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তরও হয়েছেন তিনি। দিব্যেন্দু অধিকারীর সম্পত্তি। ১৯৯৮ সালে প্রভাতকুমার কলেজ থেকে স্নাতক হয়ে সক্রিয় রাজনীতিতে। বাড়ির শেষ ছেলে দিব্যেন্দু আজ তমলুকের সাংসদ। গত কয়েক বছরে তার সম্পত্তি বেড়েছে কয়েক গুণ। অন্তত কমিশনকে দেওয়া তার নিজেরই তথ্য সে কথা বলছে। নির্বাচন কমিশনে দেওয়া তথ্য অনুযায়ী ২০১৩-১৪ সালে যেখানে তার বার্ষিক আয় ছিল ৯,৩০,৬৫৪ টাকা, ২০১৬-১৭ সালে সেটাই দাঁড়ায় ২৩ লক্ষ টাকায়। তার স্ত্রী সুতপা অধিকারীর সম্পত্তি নেহাত কম নয়। ২০১৪-১৫ সালেই তার বার্ষিক আয় ছিল ১৬,৪১,১০৮ টাকা, ২০১৫-১৬ সালে ৭,০৮,২৪৮ টাকা, ২০১৬-১৭ সালে বার্ষিক আয়ের পরিমাণ ৯,৯০,৬৮৬ টাকা আর ২০১৭-১৮ সালে তা দাঁড়ায় ৯,৬৮,৯৯১ টাকায়। সরকারি বেসরকারি মিলিয়ে ৯টি ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে দিব্যেন্দুর। তাতে টাকা রয়েছে প্রায় ৪০ লক্ষ।
48,000 টাকার সোনা রয়েছে দিব্যেন্দু নিজেরই। সাংসদের অস্থাবর সম্পত্তির পরিমাণ 1,40,00,000 টাকা। আর তার স্ত্রী অস্থাবর সম্পত্তির পরিমাণ 1,49,00,000 টাকার। দিব্যেন্দু নিজেরই রয়েছে 4টে গাড়ি। 14 লাখি মহেন্দ্র স্করপিও, 9 লাখের মারুতি সুজুকি, 14 লাখি ফরচুনা, সঙ্গে 12 লক্ষের একটি ওয়েল ট্যাঙ্কার। স্ত্রী সুতপার নামেও রয়েছে 17 লক্ষ ও 9 লক্ষের টয়োটা ইনোভা ও ফোর্ড। মেয়ের নামে অ্যাকাউন্টে রয়েছে 7 লক্ষ টাকা। দিব্যেন্দুর স্থাবর সম্পত্তির পরিমাণ 43 লক্ষ টাকা আর স্ত্রীর 36 লক্ষের।